তোমার যাওনের সময় হইল, তুমি চইলা গেলা। তোমায় ছাড়া আমি মানুষটা কেমনে থাহুম, তুমি একবারও ভাবলা না। তুমি তো আমারে চিনতা, জানতা। একটু সময়ের জন্য তুমি চোখের আড়াল হইলে পাগলের মতো খুঁজতাম। সে তোমারে ছাড়া আমি কেমনে থাহুম কইতে পারো? কেমনে তোমারে ছাড়া আজীবন পার করুম? কেমনে তোমার শূন্যতায় যে আমি তিলে তিলে শেষ হইয়া যাইতাছি, সেটা তুমি ভালা করে জানতা। এরপরেও আমারে ছাইরা তোমার যাওনি লাগলো। থাইকা গেলে তোমার এমন কি ক্ষতি হইয়া যাইত? তোমারে নিজের কইরা রাখতে না পারারই অসহায় জীবন তিলে তিলে শেষ কইরা দিতাছি।